হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই ভালো আছে তো? আজকে চলে এসেছি আমার বেবির সকালের ব্রেকফাস্ট নিয়ে। তার জন্য আমি আজকে ডালিয়া করেছিলাম। ডালিয়ার পায়েস টাইপের বা ফ্রুটস দিয়ে একটা ডালিয়া করে দিয়েছিলাম ওকে। তো তার জন্য ডালিয়া নিয়েছি, এখানে দুধ নিয়েছি, ঘি নিয়েছি, অ্যালমন্ডস তো রোজই দিই, দুটো দিয়েছি, আর আপেল কলা আর দুটো খেজুর। প্রথমে কড়াইটা আমি গরম করে একটু ঘি দিয়ে দিলাম, অল্প ঘি দিয়ে, আর ডালিয়াটা একটু আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম। একটু গরম হয়ে এলে আমি যে ভিজিয়ে রেখেছিলাম ওই ডালিয়াটা দিয়ে দিলাম। এটা অনেকে পাউডার করেও দেওয়া যায়, করা যায় বিভিন্ন প্রসেসে, তো আমি এইভাবেই বানাই সচরাচর। বেবিদের সবসময় ব্রেকফাস্টে সকালে ওটস বা এই ডালিয়া বা চিড়ে, সুজি এইসবই দেওয়াটা ভালো। আর আমি তার সাথে তো একটা দুটো ফ্রুটস তো অ্যাড করি, এমনি তো খেতে চায় না, তো এইগুলোর সাথে দিয়ে খাওয়ালে মোটামুটি খেয়ে নেবে। তো যাই হোক, আমি ডালিয়াটাই ঘিতে হালকা নাড়াচাড়া করে নিলাম, একটু লাল লাল হয়ে গেল, দিয়ে তারপরে আমি দুধটা ঢেলে দিলাম। আমি এটা দিয়েছি গরুর দুধ। এবারে এটা একটু অল্প ফুটতে দেবো, দিয়ে এই হালকা হালকা এটা যখন হালকা হয়ে আসবে ডালিয়াটা, একটু নাড়াচাড়া করতে থাকতে হবে। খুবই নর্মাল, কোনো সেরকম অত খাটুনি নেই, জাস্ট ডালিয়াটা ভিজিয়ে রাখতে হবে, তারপরে একটু নাড়াচাড়া করে ঘিয়ে তার মধ্যে দুধ দিয়ে একটু ফোটাতে হবে জিনিসটাকে। এবারে এটা যখন ঠান্ডা হয়ে যাবে বন্ধ করে রেখে দেবো। এর মধ্যে খেজুর এরকম কেটে কেটে দিয়ে দিয়েছি, তার উপর আপেল দিয়ে দিয়েছি আর কলা কেটে দিয়ে দিয়েছি। আমি আপেল আর কলাটা প্রত্যেকটা ব্রেকফাস্টে আমি অ্যাড করি। আমি প্রত্যেকটা খাবার ওটস করি বা যা খুশি করি, আমি এগুলো অ্যাড করি ফ্রুটসগুলো। এমনি তো ফ্রুটস খেতে চায় না, তো এইভাবে দিলে যা হোক একটু তো অন্তত খাবে। তো এইগুলো এটা ঠান্ডা হয়ে গেলে আমি এই ফ্রুটসগুলো ছড়িয়ে দিয়েছি। আর আমি এর দুটো গ্রেট করে দিয়েছি অ্যালমন্ডস। অ্যালমন্ডসটা আমি রেগুলারই দিই দুটো করে, আমরা নিজেরাও খাই আর বেবিকেও খাওয়াই। তো এটা খাওয়া খুবই ভালো অ্যালমন্ডস, আমি মনে করি ভিজিয়ে রেখে, কিন্তু এটা ভেজানোটা খাওয়া ভালো, কারণ ওই ছাল সমেত থাকলে না ওটা পেটে ব্যথা করতে পারে। তো আজকে করলাম, তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। দেখো কেমন হয়েছে। এটা এরমভাবেও খাওয়ানো যায়, মানে 6 মান্থসের পর থেকেই বেবিকে এটা খাওয়ানো যেতে পারে। তো এইভাবেও খাওয়ানো যায়, যাদের দাঁত আছে কামড়ে খেতে পারে এইভাবে খাওয়ানো যায়, বা এটা এরকম করেও মিক্সিতে পেস্ট করেও খাওয়ানো যায়। তো যাই হোক, কেমন লাগলো? সবাই ভালো থেকো, সুস্থ।